অনেকে polao রান্না করতে গেলে হয়তো নরম হয়ে যায়, নয়তো একদম শক্ত হয়ে যায়, নয়তো পাঁচ ফুটের না হয়ে যায়, মানে একদিকে ফুটে আরেকদিকে ফুটে না, এরকম হয়ে যায়। তো আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনারা একদম সহজে ইজিলিভাবে আপনারা এই সাদা ঝরঝরে polao রান্না করে নিতে পারবেন। তো কিভাবে আমি আজকে সাদা ঝরঝরে polaoটা রান্না করি সে তো চলুন polaoটা কিভাবে রান্না করি দেখা যাক। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এখানে দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা দিয়ে দিছি। এরপর দিয়ে দিছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে তেলের মধ্যে আমি কিছুক্ষণ সময় ভেজে নিব, যেন কাঁচা আদার গন্ধটা চলে যায়। এরপর আমি এক কেজি চাল নিছি। এখানে এক কেজি চাল নিয়ে তা ধুয়ে তারপর পানি জড়িয়ে নিছি। এরপর আমি এখানে তেলের মধ্যে দিয়ে ভালো করে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নিব। একটু সময় নিয়ে পোলার চালটা ভাজতে হবে, কারণ পোলার চালটা ভাজলে কিন্তু পোলাটা বেশি ঝরঝরা হয়, খেতেও খুবই ভালো লাগে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে আমি ওয়ান থার্ড কাপের চেয়েও বেশি একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, মানে পরিমাণটা আমার এরকম ছিল। তো এখানে গুঁড়ো দুধটা দিলে কিন্তু পোলার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আর যদি গুঁড়ো দুধ আপনারা না দিতে চান তাহলে আপনারা লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ দিতে পারেন। দুধটা পোলার মধ্যে দিলে কিন্তু পোলার টেস্টটা আরও বেড়ে যায়। তো গুঁড়ো দুধ দিয়েও আমি আরও কিছুক্ষণ সময় ভালো করে চালটার সাথে মিশিয়ে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব। এক কেজি চালের জন্য আমি দুই কেজি পানি দিব, মানে দুই লিটার পানি এখানে আমি দিয়ে দিব। এইভাবে মেপে পানিটা দিলে polaoটা একদম ঝরঝরা হয়। আপনি এই মাপে polao রান্না করতে গেলে আপনারা পাঁচ কেজি পোলার চালেরও polao রান্না করতে পারবেন, মানে কোনো কিছুই হবে না, একদম পারফেক্ট হবে, ঝরঝরা হবে, খেতেও অনেক মজা লাগবে। আর যদি আপনারা লিকুইড দুধটা দিতে চান তো এই পর্যায়ে আপনারা লিকুইড দুধটা দিয়ে দিতে পারেন। এই পর্যায়ে কিন্তু পানির মাপটা কিন্তু কম দিতে হবে, যতটুকু আপনারা দুধ দিবেন লিকুইড দুধ তত কম দিবেন পানি, মানে পানি আর দুধে মিলিয়ে তারপর আপনারা দুই কেজি পানি মিলিয়ে দিবেন যদি এক কেজি polao রান্না করতে চান। এই তো পানিটা মানে পোলার পানিটা কিন্তু বলক চলে আসছে। এখন polaoটা আমি দমে বসিয়ে দেবো। এই পর্যায়ে যখন পানি আর polaoটা সমান সমান হয়ে আসবে, আমি দশ মিনিট দমে বসিয়ে রাখছি। দশ মিনিট পর আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন উল্টিয়ে দিব polaoটা, নিচের polaoগুলো উপরে দিয়ে দিব আর উপরের polaoগুলো যেন ভালো করে নিচে চলে যায় এভাবে নেড়ে চেড়ে দিব। আর polaoটা কিন্তু polao রান্না করতে গেলে polao বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এত বেশি পানির মাপটা ঠিক থাকলে ঝরঝরা হবে, আর বেশি নাড়াচাড়া করা লাগবে না, polao একদম পারফেক্টলিভাবে হয়ে যাবে। আপনারা বুঝতেও পারবেন না যে আপনাদের এত সুন্দর polao আপনি রান্না করতে পারবেন শুধু এই recipeটা যদি আপনারা একবার ফলো করেন। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব পোলাওয়ের ওপরে ঘি। ঘিটা এই পর্যায়ে দিলে পোলাওয়ের মধ্যে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার থাকে। আর আগে তেলের সাথে যদি ঘি মিশিয়ে দিতাম তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা চলে যেত, তেমন একটা ফ্লেভার মানে পোলার মধ্যে থাকতো না। এই পর্যায়ে দিলে পোলার মধ্যে সুন্দর একটা গন্ধ আসে। তো এখন আমি আবার আরেকবার উল্টিয়ে দিচ্ছি, কারণ ঘিটা যেন দিছি পাঁচ মিনিট দমে রাখছি, পাঁচ মিনিট পর আমি একটু উল্টিয়ে দিচ্ছি যেন ঘিয়ের ফ্লেভারটা পুরো পোলার সাথে মিশে যায়। তো এই তো এখন উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, polaoটা হয়ে গেছে আমার, একদম ফুটে গেছে। আর কতটা ঝরঝরা আপনারা দেখলেই তো বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে। আর খেতে তো আলহামদুলিল্লাহ এতটাই মজা হয়েছে। তো এখন আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। আজকে এই তো polao রান্না হয়ে গেছে। যদি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।